ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার না, বলো ভালোবাসার জায়গা মদিনা,
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা
মদিনা। ওরে এত সুন্দর জায়গা কোথাও মিলে না, এত সুন্দর জায়গা কোথাও মিলে না, সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসারে
জায়গা মদিনা।
আরে জোড়া বলতে হবে, ভালোবাসারে
মদিনা,
ভালো লাগারে
জায়গা মদিনা।
মদিনা শরীফ সুন্দর কিনা? আরে জোড়া বলতে হবে, সুন্দর কিনা? যে একবার মদিনা শরীফ গিয়েছেন, দ্বিতীয় পৃথিবীর মধ্যে এত সুন্দর আর কোথাও জায়গা নেই। কথা বলেন ঠিক কিনা? একটু মহব্বতের আওয়াজে ভালোবাসার জায়গা মদিনা। আমি যদি বলি ভালোবাসার জায়গা মদিনা, আপনারা বলবেন ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা। এই তো, তো ভালোবাসার জায়গা বলে কি টাকা দিতে হবে? টাকা দেওয়ার মালিককে? তাহলে মহব্বতের আওয়াজে বলেন ভালোবাসার জায়গা মদিনা। আরে মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিকে ছাড়া কেউ তো বুঝে না। ভালোবাসারে বলো না, ভালোবাসারে
জায়গা মদিনা,
আ ভালো লাগারে না, বলো না ভালোবাসারে আ ভালো লাগারে একদিন কবরে যাব, কেউ তো যাবে না।
জায়গা মদিনা, জায়গা মদিনা।
কেউ কি কবরে যাবে? কথা বলেন, কেউ কি যাবে? আপনার মা বলেন, বাবা বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, আপনি যা কেন আপনার সবচাইতে কাছের মানুষ বলেন, কেউ যাবে না। আপনি যদি সত্যিকার আশিকে রসুলের মতো আশিকে রসুল হলে, আপনি যদি সত্যিকার নবীর গোলাম হলে, আপনি সত্যিকার যদি ইশকের রসুল বুকে থাকলে, আপনাকে কবরে রাখার আগে আমার দয়াল নবী আসবে। এই জন্য কবি বলেন, খুদা কি আজমতে ক্যা হে মোহাম্মদ মুস্তাফা জানে, তো মাকামে মুস্তাফা ক্যা হে মোহাম্মদ কা খুদা জানে, খুদা কি আজমতে ক্যা হে মোহাম্মদ মুস্তাফা জানে, তো মাকামে, বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর মকাম কতটুকু সেটা আমার রসুল ছাড়া আর কেউ জানে না, আর আমার রসুলের কতটুকু মকামে সেটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ। আরে মকামে মুস্তাফা ক্যা হে মোহাম্মদ কা খুদা জানে, খুদা কি আজিমতে ক্যা হে মোহাম্মদ কা খুদা জানে। আরে একদিন কবরে যাব, কেউ তো যাবে না, তো যাবে আমার শাহে মদিনা। বলো ভালোবাসার, একদম জোরে জোরে বলতে আমি একদম শেষ করে দিচ্ছি। ভালোবাসার, আরে জোরে জোরে ভালোবাসার।